হ্যালো লো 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 বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। কিন্তু তোমরা হয়তো সকাল সকাল উঠেই একদম আমার ভিডিওতে জেসিবি দেখে হয়তো বুঝতে পারছো কি হতে চলেছে। জেসিবিটা কি করে দিল দেখো আমাদের রাস্তাটা। রাস্তাটা মনে এখন একটাই কথা আসছে, আমাকে ভেঙে চুরে পুরো আমার পুরো গজব বেজ্জতি করে দিল। দেখো রাস্তাটা কত কষ্ট। তারপর মা এসে এই বালিশ বিছিয়ে দিচ্ছে রোদে দেওয়ার জন্য। আমি ভাবছিলাম যে বালিশগুলোকে আমি একটুখানি ছুঁড়ে ফুঁড়ে ফেলে দেবো। তারপর ভাবলাম না বাবা থাক, আর ডেঞ্জার ডেঞ্জার বোর্ড লাগানোর কোনো দরকার নেই। যদি আমি বালিশগুলোকে ছুঁড়ে দিই একবার, I am তো শেষ। তারপর দেখো লাউ গাছটা কত বড় হয়ে গেছে, পুরো আমার মতনই বড় হয়ে পেকে গেছে একটু বেশি। তারপর আমি চলে এলাম পালং শাক তুলতে। পালং শাক দেখো কত সুন্দর ফ্রেশ ফ্রেশ পালং শাক। তারপর পালং শাক তোলার পর আমি চলে এলাম আমার মানে ব্যাঙ্গান বাগানে। এবার এখান থেকেই একটা ফ্রেশ ব্যাঙ্গান তুলে নিলাম। এই হচ্ছে সেই এই ফ্রেশ ফ্রেশ ব্যাঙ্গান। তোমরা যদি এই ব্যাঙ্গানটার ভাজা খেতে যাও তাহলে আমার বাড়িতে চলে আসো। তোমাদের সবাইকে ডেবিট কার্ড দিয়ে নিমন্ত্রণ করলাম। তারপরে আমি ওদিক দিয়ে খতরা কে খিলাড়ির মতো এসে এলাম হচ্ছে টমেটো তুলতে। তারপর টমেটো তুলে তোলার পর দেখলাম যে গাছটা মুরঝিয়ে পড়ে আছে। তারপর গাছটাকে ভালো করে আমি দড়ি দিয়ে বেঁধে দিয়ে মিশন টমেটো তোলাতে আমি লেগে পড়লাম। তো তোমরা সবাই দেখতে থাকো টমেটোগুলো আমি কেরমভাবে তুলছি। দেখো আজকে গিয়ে ওই পাকা টমেটো তুলবো না, কারণ টমেটো এখনও পাকেইনি, সবে পাক ধরেছে। তো দেখো দেখতে দেখতে আমি কটা কাঁচা টমেটো তুলে নেবো। কাঁচা টমেটো ভাতে কিন্তু একদম ঝ্যাক্কাস লাগে। আজকে সব কিছু বাড়ির জিনিস দিয়েই রান্না হবে। তারপর দেখো আমি গাছ থেকে টমেটোগুলো তুলে নিচ্ছি। তোমরা কি এই শীতের সময় টমেটো গাছ লাগিয়েছো? তাহলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি কিন্তু অবশ্যই পুরোটা দেখো, পুরোটা দেখে তোমাদের কেমন লাগলো সেটি কিন্তু কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে একটি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো দেখো আমাদের বাড়ির জিনিস সব তোলা হয়ে গেল। চলো এবার আমি ভাতগুলো খেয়ে নিই। চলো ভাত দেখো তোমরা সবাই আজকে মেনু এই হচ্ছে ভাত, পালং শাক, বেগুন ভাজা, কাঁচা টমেটো ঝাল আর ধনে পাতা বাটা। তোমরা কিন্তু কেউ লোভ দেবে না।
আজকে সব কিছু বাড়ির জিনিস দিয়ে বানানো, বাড়ির বাগানে, একমাত্র ভাতটা ছাড়া। কারণ ভাতটা তো আমি আর চাল এই মানে ধান দিয়ে উগাইনি। চলো এবার আমি খেয়ে নিই। ভাবছি পরের বছর ওগাবো। তোমরা আমাকে এক বস্তা চাল কিনে দিয়ে যেও, তারপর আমি ভাত এই মানে ভাত ওগাবো। একদম ডাইরেক্ট ধানটাকে গরম জলে সিদ্ধ করে মাটিতে ছড়িয়ে দেবো, একদম ডাইরেক্ট ভাত হবে। আর চাল ফাল কিছু ভাঙাতে হবে না, ডাইরেক্ট ভাত হবে। গাছ থেকে তুলবো আর খাবো, তুলবো আর খাবো, গপ গপ করে তুলবো আর খাবো। তারপরে ধনে পাতা বাটা দিয়ে খাওয়ার পর আমি খেয়ে নেবো একটুখানি ওই এই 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 কাঁচা টমেটোর ভাজা দিয়ে। এটাও খুব সুন্দর খেতে। আমার মায়ের রান্না তোমরা জানো না তো, একবার খাবে বারবার খেতে ইচ্ছে করবে না। তারপর আমি বেগুন ভাজা খেয়ে নিলাম, এটাই হচ্ছে আমার সবচেয়ে প্রিয় বেগুন ভাজা। তারপর পালং শাকও আমার খুব প্রিয়, তারপর ভাতও আমার খুব প্রিয়, তারপর ধনে পাতা বাটাও আমার খুব প্রিয়, তারপরে কাঁচা টমেটোটাও আমার খুব প্রিয়, আমার সব কিছুই প্রিয়। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করা যাক। তোমরা কেউ লোভ দাওনি তো সেটা কমেন্টে অবশ্যই জানিও। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করা যাক। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।